গুড মর্নিং সবাইকে, একটা নতুন সকাল, সুন্দর সকাল নিয়ে চলে এসেছি। আজকে 28 তারিখ রবিবার। আর তোমরা হয়তো আমার ড্রেস দেখে ভাবছো যে আমরা মর্নিং ওয়াকে যাচ্ছি আজকে সকাল সকাল, কিন্তু না, আমরা একটা স্পেশাল জিনিস মানে স্পেশাল জায়গায় যাচ্ছি। তো ব্যাপারটা হচ্ছে সেই দিন যে ব্যারেজ গেছিলাম না, তো সেখানে খুব সুন্দর সুন্দর মাছ দেখেছিলাম। সেটা তো সন্ধ্যাবেলা বিকেলবেলা দেখেছিলাম। আর পাপিয়া মাঝে মাঝে স্কুল থেকেই, মর্নিং স্কুলে বিশেষ করে স্কুল থেকে যাওয়ার আসার পথে ওইখানে যায়, ব্যারেজে যায়, আর খুব সুন্দর সুন্দর মাছ নিয়ে আসে আর কি। তো ও সেদিন থেকেই প্ল্যান করেছে একটা ভালো ভালো মাছ আনবো, খুব সুন্দর সুন্দর টাটকা হবে আর কি, মানে একদম জীবন্ত মাছ আর কি। তো সেই মাছগুলো আনবো আর কি। সেটা সেদিনকেই ঠিক করেছিলাম যে একদিন সকালে যাব। সকালে গেলে কি বলো তো, সব ভালো ভালো বেশি বেশি মাছ পাওয়া যায়, ভালো ভালো পাওয়া যায়, আর দামটাও কম পড়ে এখান থেকে। তো ওটা একটা প্ল্যান ছিল যে একদিন যাব। তো সেই জন্য আজকেই ভাবছি, এই যে সকাল সকাল রেডি হয়েছি, 6টা বাজে। এখন অপেক্ষা হচ্ছে পাপিয়া আসবে, আমাকে নেবে, আর তারপর আমরা একসাথে যাব। তো ওটাই আর কি অপেক্ষায় একদম, যে পাপিয়া আসুক তারপর আমরা যাব। আর 6টায় টাইম দিয়েছিল, দেখো লেট হয়ে গেছে, 6টা 15-20 বাজে, এখনও আসেনি। যাই হোক, ও আসুক, আমি ওটার জন্য ওয়েট করছি ওর জন্য, আর তারপর আমরা বেরিয়ে যাবো। চলো চলো, তোমরাও চলো আমাদের সাথে। চলো, আলটিমেটলি ফোন করেছে, 6:30 বাজে। তো এখন বেরোচ্ছে আর কি। তো বলছে আমি আর ফোন করবো না, আমি বেরোনোর আগে ফোন করছি, এ তো কাছেই, টুকুস করে চলে আসবে, দিয়ে আমাকে বকবে তুই রেডি হোসনি, তুই বেরোসনি, এই আর কি। যাই তাড়াতাড়ি তাড়াতাড়ি গিয়ে দাঁড়াই, চলো। ওয়েদারটা কিন্তু দারুণ আছে, দারুণ ওয়েদার। যা গরম পড়েছিল সেক্ষেত্রে এটা ঠিকই আছে। বৃষ্টি হোক ভিজবো, কোনো অসুবিধা নেই, তাও হোক, মানে যা গরম তাতে ভেজাটা খুব ভালো জিনিস। বৃষ্টি পড়ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আচ্ছা, তোমরা কি কোনোদিন এরকম 6:30টার সময় হ্যাঁ, মানে 20 কিলোমিটার গিয়ে মাছ আনতে গেছো, 20 কিলোমিটার যেতে হবে কিন্তু, ঠিক আছে? তো আর এদিকে বৃষ্টি পড়ছে, কি রোমাঞ্চকর ব্যাপার বলো। তোমরা কি কোনোদিন করেছো এই সব মানে এই সব উদ্ভট ব্যাপারগুলো? এগুলো কিন্তু আমার চ্যানেলেই পাবে তোমরা, কারণ আমরা এরকম করি, রেগুলার করে থাকি। চ্যানেল হওয়ার আগেও করতাম, চ্যানেল হওয়ার পরেও, এখন তো দেখতে পাও তোমরা, তো এগুলো করি আমরা, তো দেখতে পাবে এরকম এইরকম উদ্ভট ব্যাপারগুলো।
চিংড়ি
চিংড়ি নিলে কত দাম চিংড়ি? আর ওইদিকের ওই মাছটা কি? ওই যে ওইদিকে, আর এইটা, এই যে এটা, এটা তো পুঁটি।
ট্যাংরা, ট্যাংরা। এটা বোধহয় পুঁটি মাছ না? চান্দা। বড় মাছ নিয়ে লাভ। বড় দেখে দেন, বড় দেখে দেন।
সবই তো বড়, একটা ছোট নেই।
আর চিংড়িটা কত করে? চিংড়িটা?
এটা 550, 300 গ্রাম।
হ্যাঁ,
এই চিংড়িটা নিলাম, এই চিংড়িটা নিলাম, আর ওদিকে ট্যাংরাটা নিলাম। এই ট্যাংরা কত নিলি জানো?
ট্যাংরা কি আরেকটু?
300। দেখ, এখানে গাছ, কাঠগোলাপ গাছ নিয়ে গেলে হবে।
হ্যাঁ, কাঠগোলাপ গাছের ডাল থেকে চা খাইটা বসে বসে।
এই দেখো সকালটাও খুব সুন্দর লাগছে, রোদ উঠে গেছে। আর এই যে কচুরি পানায় ভর্তি, এত কচুরি পানায় ভর্তি কেন রে? আগে তো ছিল না। আমরা একটু চা খাবো, সকাল থেকে আমি তো কিছু খাইনি, চা খাইনি, শুধু জল খেয়ে এসেছি। এই যে চা খাবো, আমরা বাইরেই চা খাবো আজকে। হেলমেটটা আর খুলিনি।
রোদ কি উঠেছে বলো তো এখন?
সেটাই তো বলছি, যা গরম লাগছে রোদে,
আমাকে দেখে মনে হচ্ছে আমার রক্ত নেই,
ফর্সা হয়ে গেছিস।
ফর্সা না ফ্যাকাশে লাগছে।
একটা প্রাণী সব খায়।
মন্দিরের ভিতরে
কেমন বীজে এসছি ওই মাটির কলসি নিতে। এখানে শুনেছি খুব সুন্দর সুন্দর মাটির কলসি পাওয়া যায়, কল দিয়া, তো বেশ সুন্দরই পাওয়া যায়, কিন্তু ব্যাপারটা হচ্ছে খুঁজে পাচ্ছি না কোথায়, এটা হচ্ছে প্রবলেম। ওই দিকে না কোথায় বলতো, মানে আমরা যেখানে ভাবছিলাম সেখানে আর পাচ্ছি না, জানি না কোথায়, ওই দিকে মনে হয়, ওই এখানটাতেই কল্পতরুর মেলা বসে, ওই যে এই ফাঁকা চত্বরটাতে। গাড়ি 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 আস্তে আস্তে আস্তে, এই যে কল্পতরুর মেলা বসে।
মাটির কলসি কল দিয়ে পাওয়া যায় কোথায়?
কোথায়?
কল দেয়া মাটির কলসি কিরকম কি দাম আছে?
বড় সাইজ 310 টাকা পড়বে।
বড় সাইজ, ছোট সাইজ নেই?
না।
সব এই 300 টাকার উপর।
এখান থেকে
তোমার আমি এই জীবনে সব ইচ্ছা পূরণ করতেছি।
এটা একটা, এই দেখ কি সুন্দর ইয়েগুলো পাওয়া যায়, ওই ঝোলানোরগুলো নিবি?
নাই দুয়ার নাই নিধিরাম।
হ্যাঁ সেটাই আর কি ব্যাপার। তো এখানে একটু কি বলে নার্সারিতে এসেছি। এখানে আমার অনেকদিন আসার খুব ইচ্ছে ছিল, বেলি ফুলের গাছ লাগাতে হবে বুঝলে তো, দুটো টব ফাঁকা আছে, তো ভাবছি কি নেওয়া যায়।
দাদা এই গ্রীষ্মের কিছু কালেকশন আমাকে যদি দেখাতো বলবে, আমি তো জানিও না কোনটা কি নাম। ওই যে আনকমন কালারের জবা নেবো,
জবা নিস না, অন্য কোনো ফুল নে না।
জবা শুধু
চলো তোমাদের একটু দেখাই। এইটা কি ফুল রে? দেখ আর কি সুন্দর। এই বেলি ফুল নিলে তো হয় রে, বেলি ফুল।
এই এই যে এই গাছগুলো জানি না কত দাম, এটাও খুব সুন্দর লাগতো কিন্তু।
এই গাছগুলোর নামটা জানতে
ওইখানে গিয়ে জিজ্ঞেস করবো।
একটু আনকমন কালারের জবা নেই না, হলুদ হলুদ
আচ্ছা আচ্ছা, নে নে নে, এইগুলো নিলে কত দাম কে জানে। এইগুলো কি সুন্দর লাগছে বল ঘরে সাজালে। আমি বলছি আমার ঘরের না ওই জানলাটাতে একটু রাখবো, দিয়ে জল দেবো।
একটা নাও, স্নেক প্ল্যান্ট নাও একটা, খুব ভালো ঘরের জন্য।
স্নেক প্ল্যান্ট দেখি, এরকম একটা ভালো দেখে একটা ঝুলিয়ে রেখে দেবো। এই দেখ জবা, জবার কালেকশন বিভিন্ন রকমের, এই কত সুন্দর সুন্দর জবা আছে। এই রেডটা নে, রেডটা।
না আমি হলুদ কালার নেবো, রেডটা কমন।
আচ্ছা এই দেখো কি সুন্দর না নার্সারিটা। আমি দেখি ভাবছি এরকম একটা নেব কি নেওয়া যায়, আমার ঘরেও রাখলে বেশ ভালো লাগবে। দেখা যাক, জবার বিভিন্ন রকম কালেকশন আছে।
স্নেক প্ল্যান্ট নেওয়ার একটা খুব ইচ্ছা আমার। স্নেক প্ল্যান্টগুলো কিরকম দাম আছে? আমাকে একটা হলুদ জবা দিন, ভালো লাগে। পরিচর্যাটা যদি একটু বলে দিতেন, ওই গাছ লাগাইনি আগে, বাড়িতে নতুন বাড়ি হয়েছে, জল জলের কথা
হ্যাঁ প্লাস্টিকের টব দেখি, এটা আস্তে একটা বেলি নে।
বেলি একটা নেবো, একটা বেলি দিন।
হুম, ও পড়ে যাচ্ছে।
ঘরের সামনেটা থেকে ঝাউ গাছ লাগালে কেমন হবে?
আমি তো তোকে ওটাই বললাম, ঝাউ গাছ না, ওই যে ওই দুটো গাছ না দুদিকে দুটো লাগিয়ে দিলে দারুণ লাগতো কিন্তু।
এগুলো বড় হবে না।
ওই ঘরের সামনে আমাদের যে গেটের সামনে ছোট, হ্যাঁ ওটাই বলছি।
এই যে একটা ঝাউ গাছ, মাকে একবার ফোন করে ধরো তো। দাদা ঝাউ গাছগুলো কত করে? 150।
এখানে গাছে ইয়েতে এলে না আমার মনে হয় সবই নিয়ে যাই, কিছু মনে হয় কিছু বাদ দেবো না, সব নিয়ে যাই, এত সুন্দর সুন্দর লাগে। দাঁড়ান দেখি আর পুরোটা দেখাই, এখানে রাখছি। এই দিকটা তোমাদের ঘুরিয়ে দেখাই, এই দিকটাও খুব সুন্দর। ঘরে বেশি জায়গা নেই তাই মানে মুশকিল, নাহলে খুব ইচ্ছা আছে একটা, মানে আমার খুব প্রচণ্ড ইচ্ছা যে একটা বাগান করার, মানে অন্তত গাছের পরিচর্যা হবে, খুব সুন্দর সুন্দর গাছ থাকবে, ফুলের গাছ বলো। বা এখানে আবার একটা মন্দিরও আছে, ও মা কি সুন্দর মনসা মন্দির মনে হয়, মন্দির আছে। তো আমার খুব ইচ্ছে জানো তো যে একটা ঘর, মানে একটা খুব ভালো জায়গা হবে, একটা বাগান হবে।
দেখা যাক কতটা পূরণ হতে পারে। সুন্দর ছোট ছোট গাছ, তেজপাতা গাছ, এই দেখো তেজপাতা গাছ, তেজপাতা গাছ দেখ।
আমি একটা কথা বলবো মমি দিদি, তুমি তোমার রুমের জন্য একটা স্নেক প্ল্যান্ট আর একটা লাকি ব্যাম্বু কিনে নিও।
হ্যাঁ
জানলাটা রাখবে, দারুণ হবে, দেখতেও ভালো লাগবে।
কোনটা নেবো?
আমি পছন্দ এই সে খেপা মতন করে।
আরে এগুলো তো
এই তো
এগুলো কি পেঁপে চারা?
পিটুলিয়া, এই তো এগুলো ছোট ছোটগুলো,
এগুলো কি চারা?
পেঁপে পেঁপে।
এই ছোট ছোটগুলো।
এগুলো টবে হয়, বড় মাছের পেটি যেগুলো তো হয় সেগুলো তো,
কত দেবো? 110 টাকা।
মাছের বড় বড় যে পেটিগুলো সেগুলো তো হবে।
হ্যাঁ, এগুলো হবে।
কলমে চারা কত দাম এগুলো? পেটিতে
চলো কয়েকটা ফুল নিলাম, খুব সুন্দর সুন্দর ফুল নিলাম। আজকে সকালটা এত সুন্দর হবে সত্যি ভাবতে পারিনি, দারুণ হয়েছে আজকে সকালটা। খুব সুন্দর সুন্দর ফুল নিলাম, গাছ নিলাম, মানে ওই জবাটাও নিল, আর ওই বেলি ফুল নিল, আর আমি এটা নিলাম। মানে আমাদের ঘরে ওই এটা ঝোলানো যাবে আর কি। আমার ঘরে দেখি কি গাছ লাগাই, লাগিয়ে ঝোলাবো, বেশ সুন্দর লাগে দেখতে, জানলার পাশে থাকবে। তো এই আর কি। চলো এবার যাই ঘরে যাই, অনেকক্ষণ হলো, খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করতে হবে। চলো ঘরে গিয়ে খাওয়া দাওয়া করবো। এই যে ঘরের পথে, আর 3 রকমের মাছ নিয়েছি, ফুল নিলাম অনেক, আর ফুল তো দেখলেই নিলাম। আর হচ্ছে মাটির কলসি দেখছিলাম ওখানে, ভেবেছিলাম ভালো পাওয়া যায়, অনেক নাম শুনেছিলাম, কিন্তু দেখে গিয়ে দেখলাম নেই, সব শেষ হয়ে গেছে বলছে, সব শেষ হয়ে গেছে। একটা জায়গায় পেলাম, সেখানে 250 300, বাবা মাটির কলসি এত দাম হয় না, এখানে বেলেতোড়েই তো আমরা কম দামে পেয়েছি, পাই আর কি, কল দেয়া। তাহলে আমি অত দূর থেকে কী করতে বয়ে বয়ে নিয়ে আসবো অত দাম দিয়ে দিয়ে, আর ওই জন্য আর নিলাম না, অনেক দাম হয়ে যাচ্ছে, আমি আর নিলাম না। তো ওই দেখেই চলে এসেছি। আর এদিকে এই যে গোপালের জন্য মিষ্টি নিচ্ছি, আমরা এত কিছু খাবো, গোপালের জন্য না নিলে গোপালের কথা ভুলে গেলে হবে। তো গোপালের জন্য একটু মিষ্টি নিচ্ছি। আর এবার ঘর, খিদে পেয়েছে প্রচুর, ঘরে গিয়ে খেতে হবে, প্রচণ্ড খিদে পেয়েছে। তো এই আর কি, চলো যাই এবার ঘরের দিকে। এই যে হ্যাঁ কেটেই এনেছি বলেছিলাম।
কাটাই আছে।
এই যে 3 রকমের মাছ এনেছি, ট্যাংরা, আর এটা হচ্ছে চিংড়ি, আর এটা হচ্ছে কি বলে চাঁদা মাছ। আরও ইয়ে শিঙি টিঙি ছিল, কিন্তু আমরা যাওয়ার পরেই শেষ হয়ে গেল। খুব খারাপ লাগছিল তখন। ওই তো কাকিমা একটু কেটে নিচ্ছে। আজকে কি কি হবে রান্না?
লাউ দিয়ে চিংড়ি হবে, ট্যাংরা মাছ হবে বেগুন দিয়ে,
বেশি রাখাও তো যাবে না গরমে, এইটাই হচ্ছে ব্যাপার।
আর এগুলো মুচমুচে করে পেঁয়াজ বেটে ভাজা।
হ্যাঁ, ভাজা ভাজা টাইপের সেটা করলেও হয়। তো যাই হোক হোক,
কি দেখো অয়েলিং অয়েলিং হচ্ছে, আমার হাতটা লাগাল পাচ্ছে না, ঠিকঠাক হচ্ছে না ক্যামেরাটা।
এই নিচে রাখ, দেখ সব দেখায়, ওই নিচের কোনাটাতে রাখ।
এটা আমি এই যে আমার চোখ, এই যে আমার মুখ, এটা আমি পাপিয়া, আর এই যে মৌমিতা মাখিয়ে দিচ্ছে,
এই যে আমি মৌমিতা, আমি মাখিয়ে দিচ্ছি,
আর এই যে আমি পাপিয়া। ঘুমাবো না, কালকে রাতে কম খাওয়ার চক্করে ঘুম আসে না কিছুতে, এত খিদা, পেটটা চুই চুই করছিল।
এক্সারসাইজ কর।
আর চাল দেখে আরো গরমে আরো বিরক্ত লেগে যাচ্ছে মেজাজটা।
চাল মেরেছে।
শান্তি করো, জাল।
ও মাথাটা ওইদিকে একটা দিয়ে দে। বাপ রে কি গরম। তো এখন বাজছে 1:30-র মতন। আমি আজকে এখনও স্নান করিনি, আমি আজকে ঠিক করেছি 3টে নাগাদ করব। মানে স্নান করে নিলেই না ঘুম পেয়ে যাচ্ছে, আর খেয়ে দিয়ে ঘুমোলে না ওয়েট বাড়ে আমি শুনেছি। এখন যত যা করা যায় সব কিছু করবো আর কি। তো আর করিনি, আর আজকে তেমন কোনো কাজও করিনি, ওই মাছ আনতেই যা গেছিলাম ব্যাস। তারপরে এসে বাড়ির টুকটাক একটু কাজ ছিল ওগুলোই করেছি। আজকে রান্নাবান্না সব মাই করেছে। আর আজকে মৌমিতার দিকে বাড়ি যেতে দিইনি, ও আজকে এই যে গোপালের সেবা দিচ্ছে এখন, দাঁড়াও দেখাই। এই দেখো আমার গোপাল সোনারা, আর এই যে মৌমিতা দি এখন গোপাল সোনাদের খাওয়া দাওয়া, মানে হ্যাঁ ফোনটা গরম হয়ে গেছিলো,
রেকর্ডিং হচ্ছিল না এতক্ষণ, মানে ফোনটা গরম হয়ে গেছে, মানে এত 43 ডিগ্রি টেম্পারেচারে ফোনেরও দোষ নেই আর কি।
ফোনের কোনো দোষ নেই।
ও গরম হয়ে গেছে এমন, ও রেকর্ড।
ফ্যানটা চলছে, জোরে দিয়ে দাও, স্পিডে দিয়ে দাও ফ্যানটাকে, আর আরেকটা ইয়ে বাড়িয়ে দাও, ওই দিকেরটা, ওই দিকেরটা, হ্যাঁ বাস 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 বাস। তো মৌমিতা দি পুজো দিয়ে নিক, তারপর একসাথে খেয়ে নেবো। খেয়ে দিয়ে আমি চুপচাপ বসে থাকবো এখন, বসে বসে ঘামবো
অবস্থা দেখেছো মেয়ে? ও বলছে বসে বসে ঘামবো, ঘুমোবো না, চান করবো না।
দিয়ে তারপরে গাছ এনেছি আজকে, সেগুলো একটু মানে টবগুলো একটু রেডি করব, তারপরে স্নানে যাব। আজকে হচ্ছে আমার এই প্ল্যান। চলো পুজো দিয়ে দিক, ঠিক আছে। তো এই যে খেতে বসে পড়েছি আমরা। আজকে মেনুতে আছে এই যে উচ্ছে আলু সিদ্ধ, এটা গরমে থাকবেই, তেতোর একটা পদ থাকবেই। আর এই যে চিংড়ি মাছ এনেছিলাম, এই যে চিংড়ি দিয়ে লাউ, গরমে আর কি রান্না হবে। আর এই মাছটা শুধু মানে কুড়মুড়ে করে ভাজাই আছে, শুধু ভাজাই করা হয়েছে। আর এটা হচ্ছে ট্যাংরা মাছের আলু দিয়ে বেগুন দিয়ে মাখা মাখা ঝোল, ঝোল নয় মানে মাখা মাখা একটা তরকারি, খেতেও দারুণ হবে।
দারুণ কালারটা এসেছে, দারুণ।
গুড ইভিনিং সবাইকে। বিকেলবেলায় উঠে এই যে রেডি ফেডি হয়ে দোকানে একটু বসেছি। পাপিয়া এই চান করতে গেল, এই 5টা 5:30-তে চান করতে গেল। কি বলছো, বললো যে খুব দুপুরে তো করেনি, অনেকক্ষণ পর। তারপর ওই গাছগুলো লাগালো, যে গাছগুলো আমরা নিয়ে এসেছিলাম, তো সেই গাছগুলো লাগালো, রেডি করলো, দিয়ে তারপরে এই চান করতে গেছে। তো আসুক, বিকেলে একটু চা খেয়ে নিচ্ছি। এই যে চান করে এলো। বিকেলে চাটা খেয়ে এই দোকানেই ছিলাম।
দেখো গরম, ভূতনি হয়ে বসেছিলাম।
আর মিশু রিশু দুজনকে একটু এনেছিলাম, এই আর কি। আজকে সারাদিন তো দেখলেই কি হলো, কালকেও বোধহয় একটু বাইরে বেরোতে হবে।
কালকে আমার স্কুল যেতে হবে একটু।
ওর স্কুলে কাজ আছে আর আমার দোকানেও একটু কাজ আছে, তো কালকে একটু বেরোবো। তো যাই হোক, কালকেরটা কালকেই দেখবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সকালটা খুব ভালো ছিল, বিকেলটা ঠিক আছে, এইরকমই তো থাকে।
এরকমই তো, আর এই গরমে আর কি বা আশা করতে পারি আমরা, মানে সকাল বিকেল দুবেলায় যে খুব ভালো কাটবে এটা আশা করা যায় না এই গরমে।
হুম হুম তবে আজকে সকালটা সত্যি
তবে আজকে বিকেলটা আমার খুব ভালো কেটেছে। এরা সবাই শুয়েছিল, আজকে তো মৌমিতা দিকে রেখে দিয়েছিলাম, যেহেতু মাছ টাছ এনেছিলাম বেশি করে। আর আমি 4টের থেকে উঠে <laughs> সেই গাছগুলো এনেছিলাম না, জবা গাছটা লাগিয়েছি, বেলি ফুলের গাছটা লাগিয়েছি, মৌমিতাদির ওই যে একটা টব কিনেছে ও খুব সুন্দর ইয়েলো কালারের, ওটাতে একটা মানি প্ল্যান্ট ওকে দিয়েছি, মানে বাড়িতে ইনডোর প্ল্যান্ট হিসেবে ভরে দিয়েছি, ওটা নিয়ে যাবে ও। আর লাকি ব্যাম্বো ট্রিটা চারদিকে ছড়িয়েছিল, সেটা ঠিক করে লাগিয়েছি, এইসব করেছি।
ওই কাজগুলো, ওই যে বললো না চান করেনি, তখন চান টান করেনি, দিয়ে বিকেলবেলায় ওই 4 3:30 4টার সময় উঠে ও এই সব কাজগুলো করেছে, দিয়ে তারপর চান করেছে।
দিয়ে 5টা 5:30টার সময় স্নান করেছি।
তো এই আর কি। আর আমার সকালটা খুব ভালো কেটেছে। ওরকম সকালবেলা উঠে এত সুন্দর ঘুরতে যাওয়া, মাছ কেনা, গাছ কেনা, সব কিছুই দারুণ ছিল।
দারুণ দারুণ।
তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে কালকে। এটুকুই, টাটা।
Tata, good night.